Good morning, welcome back to channel Purabi's Daily Vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার মঙ্গলবার।
মঙ্গলবার।
তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আজকে আমি পর্দা কাচবো, পর্দাগুলো কাচবো এই কারণে কাচবো, আমাদের যে দিদি যে হেল্পিং হ্যান্ড থাকে তো তাকে কাচতে দিলে সে পয়সা দেয়। তো পয়সা এখন তো খুবই টানাটানি সময়, পুজোর সময় মুসলিম কাস্টমার মাইনেগুলো ঠিকঠাক করে এখন দিচ্ছে না। সেজন্য আমি বলছি আমি এক একদিন এক একটা এক একটা ঘরে দুটো করে পর্দা কাচবো, তাহলে পুজোর আগে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। পুজো এখন দেরি আছে, তো এই জন্য পুজো এখন দেরি আছে।
পুজো কবে?
এই পর্দাগুলোকে আমাকে খুলতে হবে। খুলতে গেলে এই এই যে রডটা আছে না, এই রডটাকে, এই যে নাটটাকে যে নাটটা খুললে তো রডটা খুলে যাবে, কিন্তু আমি নাটটাই খুলতে পারছি না।
নাকটা এখন খোলা যায় না।
এই তো খুলে যাচ্ছে। ওই এই যে নাটগুলোকে, হুম, এই যে এক একদিন এক একটা পর্দাগুলোকে খুলে ফেলবো। আর আমাদের নিচেতেই
নাকটা ফেললে
সেটা পড়লো না, না ও করে রেখেছি, আর নাট করে নি।
নাকটা
এগুলো এমন এঁটে যায় না, খোলা যায় না। আমি ওই জন্য ননাকে ফোনে চলে গেলো, ননা কবে স্কুল যাবে, ননাকে বললাম খুলে দে।
স্কুল মে যাওগা
হ্যাঁ,
কালকে যাই, চার পেরে ছুটি
ওর বাবা বলবে যে আর কেন কালকে আমার একদম শরীরটা ভালো নেই, এটা ঠোকাতে হবে তো,
ঢোকাতে পারছি না, দেখ
জমে গেছে।
ভাঙবে, তুই যে গায়ের ঝোল লাগাচ্ছ।
এটা এরকম থাক, পর্দার এটা খুঁজতে হবে। ওটা খোলা গেছে, এটা খোলা গেছে, এটাকে খুলবো। আর আজকে রান্নার বেশি কিছু ঝামেলা এখন আপাতত কিছু নেই। খুলে গেল।
বন্ধ করবো,
দেখছো কাল থেকে এত কাশি, গলায় ব্যথা, উঠতে পারিনি। আবার ওকে আমি বললাম যে ওষুধ নিয়ে এসো, এবার ওষুধ নিয়ে এলো, নিয়ে এসে তারপরে লাগাবি ননা বললো লাগিয়ে দেবো, তাই তো।
ওটা লাগিয়ে দেবো আমি, ছাড়ো ওটা হবে না, হচ্ছে গা
এই এই সিস্টেমগুলো খুব বাজে
পারবে না, ভাঙলে কিছু বলবে না।
না, এই সিস্টেমগুলো খুব বাজে। এরকম একটা তোর বাবা লাগাবোই, তখন তোর বাবাকে বললো বলছে পর্দাগুলো খুঁজতে হবে।
কেন ঠিক আছে।
ইয়ে কর, একটা জানলাগুলো একটা ঝাঁটা, এই জানলাগুলো আসলে খোলা হয় না তো, ওই জন্য এত ঝুঁকি এসে গেছে। আজকে রান্নার কিছু হয়নি, আমাদের তো গ্যাস নেই, আগে সরে এলো।
এবার আজকে আমাদের তো গ্যাস নেই, আঁচ দিয়েছে, আঁচ দিয়ে ম্যাক্সের ভাত হয়েছে, চিকেন হয়েছে, সকালে ঘরে তরকারি হয়ে গেছে। এবার এখন আঁচ দিয়ে এসেছি, শাক চচ্চড়ি চাপিয়ে এসেছি। যে একটু ভাবছি কড়াই ডাল কালকে করেছি, আজকে দেখা যাক আর কী হবে। এখন আপাতত তো আমি পর্দাগুলো কাচবো, দিয়ে তারপর রান্না করবো। এই জানলাগুলো
জানলার কাঁচটা কি লেগেছে দেখো কালো করে।
এইগুলো জানলাগুলো খোলা হয় না, না
ঠেলো ঠেলো, গায়ের জোর ঠেলো দাও।
কুমিরে পোকা ইয়ে করতে হবে, সব কুমিরে পোকার বাসা করেছে।
ওই অত বড়
আরে এই জানলাটা তো খোলা হয় না, বিছানা দিকে বলে। এবার তোর বাবা সবসময় বাইরে থাকে, এবার ও আর আমারও রান্না করতে করতে আসা সম্ভব হয় না। আর সেটা
অন্ধকার হয়ে গেছে,
হ্যাঁ কি অন্ধকার হয়ে গেছে?
কিছু না।
নিয়ে চ, আমি তো শাকটা চাপিয়ে দিয়ে এসেছি, এটাকে ঝেড়ে নিয়ে রান্না করে আগে কাচবো, তারপর গ্যাস আসবে বলেছে বারোটায়, তারপর তরকারি করবো। কারণ আমাদের একটু মাছ ফাছ আনবে কিনা জানি না। সকালে আবার বিস্কুটের গাড়ি এসেছিলো, এ ওয়ান বিস্কুটের। এবার বাড়িতে লোক ছিল না, এবার বড় ছেলে বিস্কুটগুলো বইল, আর যে ড্রাইভার এসেছিলো সে ড্রাইভার বললো।
আর দুজন এসেছিল তো ড্রাইভারে।
এবার হ্যাঁ, এবার খাটটাকে ইয়ে করতে হবে, পুষতে হবে, এগুলো এসে পুষবো। চলো এই দুটো দুটো করে, আর ওই দুটোই তো বাবাকে বলবো খুলে দিতে। এখন আপাতত এই দুটো দুটো চারটে কাচি দিই, শ্যাম্পু দিয়ে কাচতে হবে। চলো সাথে থাকো। পর্দাগুলো জুতে দিয়ে দিই। আজকে ভাত বসিয়ে এসেছি, ভাতটা হয়ে যাক, আজকে ভাত বসিয়ে এসেছি রান্না। ননা তোর হয়ে গেছে খাওয়া? কটা বাজলো দেখবি? স্কুল আছে তো নাকি? না অনেক দেরি হয়ে যাবে, চুপচাপ এখন গরমের ওয়েদার পড়ে গেছে, চান করে নাও। আমি বাথরুম বাথরুমটা ফাঁকা করে দিয়েছি, বাথরুমে চান করে নাও। কি বুদ্ধি, তখনও চান করতে হবে, এখনো চান করে নাও। সেজমা চটি ফেলে গেছে। এই গরমেতে ক্লাসরুমে বসতে পারবি না। আমার এই করে কালকে এই গরম ঠান্ডার জন্য কালকে আমার সর্দিই ধরে গেল। কি বাকি তো বাবা কালকে রাত্রে ওষুধ আনলো বলে তাই, কালকে ওষুধ আনতে বলে যদি না আসতো আজকে উঠতেই পারতাম না।
কি সুন্দর বুদ্ধি। এখন আসবো, চান করবো, তোকে এলে চান করতে হবে না, এখনই করে যা। সাথে থাকো। হ্যাঁ কিছু নেই। ও হো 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 হো। আমাকে একটা গামছা সরে যা তুই, আমার গামছা এনে দিয়ে যাবি। আর কিছু নেই গেল তাহলে। হ্যাঁ পটি পড়েছে, পটিটা ফেলতে হবে। গিয়ে সেই গোল গোল গুলো উড়ে চলে যাচ্ছে।
এখানে যা রোদ, আর কোথাও যেতে হবে না, শুকিয়ে যাবে। চলো চলো এবার গোপুর পটিটা ফেলে দিই, দিয়ে চান করতে যাবো। পটি করেছে, পটিটাকে ফেলে দিই। আহ ভো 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 ভো। চলো এই দেখো, তোমাদের বললাম আজকে ভাত বসিয়ে এসেছি, ভাত হচ্ছে। এই যে সিলিন্ডারটা লাগাবো। সব কাজ একা, সব কাজ একা। এটা আবার খুলতে পারি না আমি, হচ্ছে পারবো দেখি দাঁড়াও, না চলছে। চলো ভাতটা ফ্যান ঝরিয়ে নিই। চান আমার হয়ে গেছে, পোস্তটা চাপিয়ে নিই। পোস্তটা চাপিয়ে দিয়ে দু টুকটাক কাজ বসে যাব। রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে পর্দাগুলো, রোদটা চলে গেছে, একটু রোদে দিয়ে আসছি, উল্টাতে এসছি। পর্দাগুলো একটু রোদে রেখে এসছি, উল্টাতে এসছি, এদিকে রোদ পাচ্ছে না। চলো সাথে থাকো। রান্না ডান, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট একটা ভিডিওর জন্য বেল আইকনটাকে টিপে দিও, যখন যখন ভিডিও দেবো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। ভালো থেকে, সুস্থ থেকে, সকলকে ভালো রেখো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। আমি এটা জানি তোমরা সাপোর্ট না করলে আমরা কোনো দিনই আমি একটা জায়গায় যেতে পারবো না। তো খুব তাড়াতাড়ি একটু টেন কে করে দাও, আস্তে আস্তে হচ্ছে কিন্তু।
তবুও তোমাদের ভালোবাসা আমি সবটা এন্ট্রি করে দেবো এক এক করে। আর ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আমাকে সাপোর্ট করতে থাকো, আমাকে ভালোবাসতে থাকো, আমিও তোমাদের সাপোর্ট করবো, সাপোর্ট ভালোবাসবো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করবে তারা একটু আমাকে কমেন্ট বক্সে বলে দিও, বা আমি সাবস্ক্রাইব করেছি বা কিছু, আমি সঙ্গে সঙ্গে তাদের পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে চলে আসবো। আমাকে খালি মেনশন করতে হবে যে দিদিভাই আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, আমি সঙ্গে সঙ্গে তাদের পরিবারে চলে যাব। এটা আমার রেসপন্সিবিলিটি, এটা আমার কর্তব্য। তো চলো সাথে থাকো, পাশে থাকো।